রাজবাড়ীর গোয়ালন্দে কিশোরীকে পার্ক থেকে তুলে নিয়ে নির্জনে নির্যাতন, গ্রেপ্তার তিন যুবক। রাজবাড়ীর গোয়ালন্দে পার্কে ঘুরতে গিয়ে এক কিশোরী চরম নির্যাতনের শিকার হয়েছে বলে অভিযোগ উঠেছে। অভিযোগ অনুযায়ী গত পাঁচ আগস্ট বিকেলে ওই কিশোরী তার এক বন্ধুর সঙ্গে গোয়ালন্দের গোধূলি পার্কে ঘুরতে যান। কিছুক্ষণের মধ্যে ফয়সাল নামের এক যুবক সেখানে উপস্থিত হন এবং তার সঙ্গে থাকা রাকিব ও সজীব সহ কয়েকজন পার্ক এলাকায় ঘোরাফেরা করতে থাকে। সন্ধ্যা সাড়ে ছটার দিকে তারা কিশোরী ও তার বন্ধুকে ফাঁকা জায়গায় নিয়ে যায় এবং তাদের মোবাইল ফোন ও পাঁচ হাজার টাকা ছিনিয়ে নেয়। পরে ভয়ভীতি দেখিয়ে তাদের পার্ক থেকে বাইরে একটি নির্জন স্থানে নিয়ে যাওয়া হয়। অভিযোগে বলা হয়, সেখানে গিয়ে ওই কিশোরীকে জোরপূর্বক পালাক্রমে নির্যাতন করা হয়। এই ঘটনায় রাজবাড়ীর গোয়ালন্দঘাট থানায় একটি মামলা দায়ের করা হলে পুলিশ অভিযান চালিয়ে ভোরে তিনজনকে গ্রেপ্তার করে। গ্রেপ্তারকৃতরা হলেন ফরিদপুরের ফয়সাল শেখ, গোয়ালন্দের রাকিব মোল্লা ও সজীব মোল্লা। থানার ওসি মোহাম্মদ রাকিবুল ইসলাম জানান, গ্রেপ্তারকৃতদের শুক্রবার আদালতে পাঠানো হয়েছে এবং আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে।